ট্রাম্পের শুল্কে কাঁপছে সারা বিশ্ব। ক্ষমতায় ফিরে আসার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন। এবার তার অন্যতম প্রধান হাতিয়ার শুল্ক। তিনি এ শুল্ক ব্যবহার করছেন একসঙ্গে কয়েকটি লক্ষ্য পূরণের জন্য। তবে প্রশ্ন উঠেছে, এই শুল্ক আসলে দেয় কে আর সেই টাকা কোথায় যায়? কেন ট্রাম্পের শুল্ক অন্য দেশের উপর বাধ্যতামূলক? এসব কিছু নিয়েই বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমে প্রশ্ন হলো, শুল্ক আসলে কি? শুল্ক হচ্ছে একটি সরকারি ফি বা কর, যা বিদেশ থেকে আমদানি করা পণ্যের উপর বসানো হয়। যুক্তরাষ্ট্রে এই শুল্ক পরিশোধ করে আমদানিকারক প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ বিদেশি কোম্পানি নয়, যারা পণ্য আমদানি করছে তাদের এই অতিরিক্ত খরচ বহন করতে হয়। এই অর্থ জমা পড়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। ধরা যাক, খুচরা বিক্রেতা ওয়ালমার্ট bangladesh থেকে $100 এক জোড়া জুতা আমদানি করল। যদি ট্রাম্প প্রশাসনের নতুন আদেশ অনুযায়ী জুতার উপর 20% শুল্ক বসে, তবে ওয়ালমার্টকে ওই জুতার জন্য $20 শুল্ক দিতে হবে যুক্তরাষ্ট্র সরকারকে। তারপর ওয়ালমার্ট এই বাড়তি খরচ সামাল দিতে কয়েকটি পথ বেছে নিতে পারে, যেমন bangladesh এর প্রস্তুতকারককে কম দামে পণ্য দিতে বাধ্য করতে পারে, বা নিজের লাভ কমিয়ে শুল্কের বোঝা নিজেই নিতে পারে, অথবা পণ্যের দাম বাড়িয়ে খরচের বোঝা গ্রাহকের উপর চাপাতে পারে, কিংবা একাধিক উপায় একসঙ্গে নিতে পারে। এখন প্রশ্ন হল, ট্রাম্পের লক্ষ্য কি? প্রেসিডেন্ট ট্রাম্প ও তার উপদেষ্টারা বলছেন, তারা আমদানিতে এমন শুল্ক বসাচ্ছেন যেন তা বিদেশি কোম্পানিগুলোর জন্য ব্যয়বহুল হয়ে পড়ে। এতে তারা যুক্তরাষ্ট্রে কারখানা স্থাপন করতে বাধ্য হবে, ফলে দেশে কর্মসংস্থান ও মজুরি বাড়বে, এমনটাই দাবি হোয়াইট হাউসের। তবে ট্রাম্প আরও একটি বিষয় বলেছেন, এই শুল্ক থেকে যে রাজস্ব আসবে তা ব্যবহার করা যাবে কর কমানো সহ বিভিন্ন ঘরোয়া ব্যয়ের জন্য। তবে ভিন্ন মত অর্থনীতিবিদদের। অর্থনীতিবিদদের মতে ট্রাম্পের এসব উদ্দেশ্য একসঙ্গে পূরণ করা সম্ভব নয়, বরং অনেক সময় এগুলো পরস্পরের সঙ্গে সাংঘর্ষিক। উদাহরণ হিসেবে বলা যায়, একদিকে যদি শুল্ক বসিয়ে দেশি শিল্পকে রক্ষা করতে চায়, তাহলে আমদানির উপর নির্ভরশীলতা মার্কিন অনেক কোম্পানির উৎপাদন খরচ বেড়ে যাবে। এতে তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। শুল্ক নীতির কারণে কাঁচামালের দামও বেড়ে যাচ্ছে, ফলে দেশীয় উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক কথায়, শুল্ক যেভাবে উপস্থাপন করা হচ্ছে, বাস্তবে তার প্রভাব আরও জটিল। ট্রাম্পের শুল্ক নীতির সীমারেখা কখনো চাপিয়ে দেওয়া, কখনো তুলে নেওয়া। ট্যারিফ বা শুল্ককে অভিধানে সবচেয়ে সুন্দর শব্দ বলেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রথম মেয়াদে তিনি বড় পরিসরে শুল্ক আরোপ করেছিলেন। দ্বিতীয় মেয়াদে আরও ব্যাপক শুল্ক দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হোয়াইট হাউসে ফিরে প্রথম দিনেই একটি নির্বাহী আদেশ জারি করেন। আদেশে জানানো হয়, যুক্তরাষ্ট্রের বৈশ্বিক বাণিজ্য কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে আরও নতুন শুল্ক আসছে। এপ্রিল মাসে তিনি ঘোষণা করেন এক বিশাল শুল্ক প্যাকেজ, যার আওতায় পড়েছে বিশ্বের প্রায় সব দেশ। এছাড়া প্রায় প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি কোনো না কোনো দেশের বিরুদ্ধে নতুন শুল্কের হুমকি দিয়েছেন। এসব শুল্ককে ট্রাম্প ব্যবহার করছেন আন্তর্জাতিক কূটনীতিতে নিজের অবস্থান জোরালো করতে। আবার প্রায়ই অসম্পূর্ণ বা চলমান চুক্তিগুলোকে বড় সাফল্য হিসেবে তুলে ধরছেন। এ অনিশ্চিত ও আগ্রাসী কৌশলের ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে বহু দেশের সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে। অস্থির হয়েছে বৈশ্বিক বাজার। অনেক শিল্পখাত পড়ে গেছে বিভ্রান্তিতে।
This is a magnificent victory for the American people that will allow us to.
এখন দেখা যাক কবে কখন কি ঘটেছে একটা সময় রেখায়। ২০ জানুয়ারি ২০২৫ শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, কানাডা ও মেক্সিকো থেকে আমদানি হওয়া পণ্যের উপর ২৫% শুল্ক বসবে ১ ফেব্রুয়ারি থেকে। অভিযোগ ছিল এই দুই দেশ যুক্তরাষ্ট্রে মাদক ও অভিবাসী প্রবেশ ঠেকাতে যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। ২৬ জানুয়ারি নিজের প্রশাসনের অনেক সদস্যকেও অবাক করে দিয়ে ট্রাম্প হঠাৎই সামাজিক মাধ্যমে ঘোষণা দেন, কলম্বিয়া থেকে আমদানি হওয়া সব পণ্যের উপর তাৎক্ষণিকভাবে ২৫% শুল্ক বসানো হবে, আর এক সপ্তাহের মধ্যে তা বাড়িয়ে ৫০% করা হবে। কারণ হিসেবে বলা হয়, কলম্বিয়া সরকার যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো অভিবাসীদের বহনকারী বিমান ফিরিয়ে দিয়েছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো পাল্টা হুমকি দেন যুক্তরাষ্ট্রের উপর শুল্ক বসানোর। তবে পরে তিনি পিছিয়ে যান এবং কিছুক্ষণ পর ট্রাম্পও পিছিয়ে যান। সেদিন সন্ধ্যায় হোয়াইট হাউস থেকে জানানো হয়, কলম্বিয়া সরকার প্রেসিডেন্ট ট্রাম্পের সব শর্ত মেনে নিয়েছে, শুল্ক ও নিষেধাজ্ঞা আপাতত সংরক্ষিত থাকবে। অবশেষে ১ আগস্ট নতুন শুল্ক হার কার্যকর করে আমেরিকা। প্রেসিডেন্ট ট্রাম্প যেসব দেশের উপর বহুদিন ধরে হুমকি দিয়ে আসছিলেন শুল্ক বসানোর, সেই শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউস নতুন করে ৬৭টি দেশের জন্য শুল্ক হার ঘোষণা করে, যার মধ্যে তাইওয়ান ও ইউরোপীয় ইউনিয়ন রয়েছে। নতুন আদেশ অনুযায়ী শুল্ক হার ১০ থেকে শুরু করে সর্বোচ্চ ৪১% পর্যন্ত হবে। এই শুল্ক কার্যকর হবে ৭ আগস্ট রাত ১২টা ১ মিনিট থেকে। এটি ছিল একটি অপ্রত্যাশিত ঘোষণা, কারণ ট্রাম্প মাসখানেক আগে বলেছিলেন ১ আগস্টেই এই শুল্ক কার্যকর হবে। নতুন ঘোষণা অনুযায়ী সিরিয়া, লাওস ও মিয়ানমার সবচেয়ে বেশি শুল্কের আওতায় পড়েছে, ৪০ থেকে ৪১%। আর যেসব দেশের জন্য নতুন শুল্ক হার ঘোষণা করা হয়নি তাদের উপর ভিত্তিগত মানে বেজলাইন ১০% শুল্ক বসানো হবে বলে জানানো হয়। ট্রান্সশিপমেন্টের উপরে শুল্ক। নতুন আদেশে আরও বলা হয়, যে কোনো পণ্য যেটি মার্কিন শুল্ক এড়িয়ে যেতে অন্য দেশ ঘুরিয়ে আনা হয় তার উপর ৪০% শুল্ক বসবে। যেমন চীনের তৈরি পণ্য অন্য দেশে পাঠিয়ে প্যাকেট বা লেবেল বদলে আবার যুক্তরাষ্ট্রে পাঠানো হলে সেগুলোর উপর এই শুল্ক প্রযোজ্য হবে। চীন যুক্তরাষ্ট্র চুক্তির যুদ্ধবিরতি। এই সপ্তাহে ট্রাম্প প্রশাসন ও চীন সম্মত হয় বাণিজ্য নিয়ে তাদের মধ্যে যে যুদ্ধ চলছে তা বসিয়ে রাখার চেষ্টা করা হবে। ফলে চূড়ান্ত চুক্তি হওয়ার সম্ভাবনা এখন শরৎকাল পর্যন্ত পিছিয়েছে। bangladesh এর উপর ২০% শুল্ক। bangladesh থেকে আমদানি করা পণ্যের উপর ২০% পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সবশেষ bangladesh কে চিঠি দিয়ে ৩৫% পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সে হিসেবে শুল্ক ১৫% কমিয়ে নতুন হার ঘোষণা করা হয়েছে। অন্য দেশগুলোর মধ্যে pakistan এর উপর ১৯%, আফগানিস্তানের উপর ১৫, ভারতের উপর ২৫, ব্রাজিলের উপর ১০, ইন্দোনেশিয়ার উপর ১৯, মালয়েশিয়ার উপর ১৯, মিয়ানমারের উপর ৪০, ফিলিপাইনের উপর ১৯, শ্রীলঙ্কার উপর ২০ ও ভিয়েতনামের উপর ২০% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ভারতের উপর ২৫% শুল্ক। ভারতের উপর বসানো হয়েছে ২৫% শুল্ক। ট্রাম্পের এক সময়কার উষ্ণ সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এখন খারাপ হয়ে গেছে। সম্প্রতি ট্রাম্প ভারতের উচ্চ শুল্ক ও রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার সমালোচনা করেন। ভারতের সবচেয়ে বড় রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে হল ইলেকট্রনিক্স ও ফার্মাসিউটিক্যালস। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে বৈশ্বিক অস্থিরতা। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে তাদের অনেক বাণিজ্য অংশীদার দেশ এখন দুশ্চিন্তায় আছে। জাপান ও দক্ষিণ কোরিয়া আগেই চুক্তি করায় তারা ১৫% হারে শুল্কের আওতায় পড়েছে। তাইওয়ানের উপর আপাতত ২০% শুল্ক বসানো হয়েছে, তবে এটা অস্থায়ী। তাইওয়ান সহ আরও কয়েকটি দেশ ওয়াশিংটনে চুক্তি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ব অর্থনীতির দৃষ্টিকোণ থেকে এই শুল্ক আরোপে দুই ধরনের প্রভাব পড়েছে। একদিকে কিছুটা স্থিতিশীলতা এসেছে, অন্যদিকে শঙ্কাও রয়ে গেছে। ভালোর দিকের মধ্যে রয়েছে, ব্যবসায়ীরা এখন অন্তত জানেন কোন পণ্যে কত শুল্ক বসবে। এতে তারা আগে ভাগে পরিকল্পনা করতে পারছেন। বিনিয়োগ ও কর্মসংস্থানের সিদ্ধান্ত আবার গতি পাচ্ছে। শেয়ার বাজারেও কিছুটা স্বস্তি দেখা গেছে। অন্যদিকে খারাপ দিক হলো পণ্যের দাম বেড়ে গেছে, মানুষ কম আয় পাচ্ছে। যুক্তরাষ্ট্র যদি কম আমদানি করে তাহলে সারা বিশ্বে চাহিদা কমে যাবে। যেসব চুক্তি হয়েছে সেগুলো আগের মতো শুল্কমুক্ত না, বরং এখন গড় শুল্ক অনেক বেশি। এতে বৈশ্বিক অর্থনীতিতে ধস নামার আশঙ্কা এখনও পুরোপুরি কাটেনি। মার্কিন ভোক্তাদের উপর চাপ বাড়ছে। ট্রাম্প বলছেন, নতুন শুল্ক আমদানি কমাবে, দেশীয় শিল্পকে শক্তিশালী করবে এবং সরকারের আয় বাড়াবে। কিন্তু অনেক অর্থনীতিবিদ একমত নন। তাদের মতে বর্তমান উৎপাদন ব্যবস্থার বড় একটি অংশ বিদেশি যন্ত্রাংশের উপর নির্ভরশীল, যেগুলো যুক্তরাষ্ট্রে তৈরি করা সম্ভব নয়। ফলে শুল্ক কার্যকর হলেও তা দীর্ঘমেয়াদে তেমন লাভ নাও হতে পারে। এখনও মার্কিন ভোক্তারা পুরো দাম বাড়ার ধাক্কা টের পাননি। তবে ইউনিলিভার ও এডিডাসের মতো বড় প্রতিষ্ঠানগুলো পণ্যের দাম বাড়ানোর কথা বলছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় প্রভাব পড়তে পারে। এই কারণে ট্রাম্প প্রশাসন কম আয়ের মানুষের জন্য রিবেট চেক দেওয়ার কথা ভাবছে, যাতে বাড়তি খরচ সামলানো যায়। তবে এ পরিকল্পনা বাস্তবায়ন কঠিন এবং কংগ্রেসের অনুমোদন দরকার। সাম্প্রতিক তথ্যে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে পণ্যের দাম বাড়ছে। জুন মাসে মূল্যস্ফীতি বেড়েছে, যা শুল্কের প্রভাব বলেই বিশ্লেষকরা মনে করছেন। সব মিলিয়ে ট্রাম্পের এই শুল্ক নীতির আসল প্রভাব বুঝতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। Bangladesh কি বিপদে পড়বে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কারণে? Bangladesh এর রপ্তানি আয়ের সবচেয়ে বড় অংশ আসে তৈরি পোশাক খাত থেকে। এই পোশাকের একটি বড় বাজার হল যুক্তরাষ্ট্র। বর্তমানে প্রায় $১০ বিলিয়ন উপরে পণ্য bangladesh যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, যার বড় অংশ তৈরি পোশাক। কিন্তু যুক্তরাষ্ট্র যদি এসব পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে, তাহলে বাংলাদেশি পণ্যের দাম মার্কিন বাজারে বেড়ে যাবে। ফলাফল, ক্রেতারা হয়তো সস্তা পণ্যের জন্য অন্য দেশ যেমন ভিয়েতনাম, মেক্সিকো বা ইথিওপিয়ার দিকে ঝুঁকবে। এর ফলে Bangladesh এর রপ্তানি আয় হঠাৎ করে কমে যেতে পারে। গার্মেন্টস কারখানাগুলোতে অর্ডার কমবে, ফলে কর্মসংস্থান হ্রাস পাবে। লক্ষ লক্ষ নারী শ্রমিকের কর্মসংস্থান এ খাতের উপর নির্ভর করে। অর্ডার কমলে বেতন কমবে, এমনকি অনেক কারখানা বন্ধ হওয়ার ঝুঁকিও তৈরি হবে। আরেকটি বড় দিক হল ডলার সংকট।
বর্তমানে bangladesh রপ্তানি থেকে পাওয়া ডলারে আমদানি, ঋণ পরিশোধ এবং রিজার্ভ গঠন করে। রপ্তানি কমে গেলে ডলার প্রবাহ কমে যাবে, ফলে টাকার মান পড়ে যেতে পারে এবং আমদানি ব্যয় বাড়বে। এতে সার্বিক মূল্যস্ফীতিও বাড়তে পারে। bangladesh কে এখন বিকল্প বাজার খুঁজতে হবে। ভারত, ইউরোপ, মধ্যপ্রাচ্য, চীনসহ বিভিন্ন অঞ্চলে রপ্তানি বাড়ানোর চেষ্টা করতে হবে। একই সঙ্গে তৈরি পোশাক ছাড়াও অন্যান্য পণ্য যেমন IT সেবা, ঔষধ, কৃষিপণ্য, হস্তশিল্পের মতো খাতগুলোতেও জোর দিতে হবে। এখন প্রশ্ন হলো, যদি যুক্তরাষ্ট্র এত শর্ত আরোপ করে, শুল্ক বসায়, তাহলে সবাই কেন এখনও যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে? এর উত্তর লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ক্ষমতা, ভোক্তা বাজার এবং জিও অর্থনৈতিক বাস্তবতায়। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় বাজার। যুক্তরাষ্ট্রের অর্থনীতি পৃথিবীর সবচেয়ে বড়, প্রায় ২৫ ট্রিলিয়ন ডলারের জিডিপি। এর ভোক্তা শ্রেণী বিশাল, প্রায় ৩৫ কোটি মানুষ নিয়মিত পণ্য ব্যবহার করে। একজন মার্কিন বছরে যে পরিমাণ পণ্য ও পরিষেবা কেনে তা অনেক দেশের মানুষের মিলিত ব্যয়ের চেয়েও বেশি। তাই পণ্য রপ্তানি করলে আয় বেশি। মার্কিন বাজারে ভালো দাম পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের পণ্যের দাম তুলনামূলকভাবে বেশি। সস্তা উৎপাদনের দেশ যেমন bangladesh, ভিয়েতনাম, চীন এখান থেকে ভালো রিটার্ন পায়। উদাহরণ, bangladesh এ যে পোশাক $৪ তৈরি হয় সেটি যুক্তরাষ্ট্রে বিক্রি হয় ২০ থেকে ২৫ ডলারে। এটা রপ্তানিকারক দেশগুলোর জন্য বেশি লাভের সুযোগ তৈরি করে। ডলারের আধিপত্য। আন্তর্জাতিক বাণিজ্যের ৮৫% হয় আমেরিকান ডলারে। যুক্তরাষ্ট্রের রপ্তানি মানে সরাসরি ডলার আয়ের সুযোগ। উন্নয়নশীল দেশগুলোর জন্য ডলার মানেই রিজার্ভ, ঋণ পরিশোধের সামর্থ্য এবং অর্থনীতির স্থিতিশীলতা। তাই অনেক দেশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করে শুধু ডলার আয় করার জন্য। যুক্তরাষ্ট্রের ব্র্যান্ড ও সুযোগ আকর্ষণীয়। মার্কিন বাজারে ঢুকতে পারা মানে গ্লোবাল স্বীকৃতি পাওয়া। কোয়ালিটি ও প্রোফাইল বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এটাই অনেক দেশের জন্য বড় লক্ষ্য। চীনের মতো দেশও যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, কারণ এটা পারস্পরিক নির্ভরতা। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্যিকভাবে শত্রু হলেও চীন বছরে $৫০০ বিলিয়ন বেশি পণ্য রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, কারণ এই টাকা দিয়ে চীন নিজেদের অর্থনীতিকে সচল রাখে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চীন থেকে সস্তা পণ্য না পেলে বাজারে দ্রব্যমূল্য বেড়ে যাবে। তাই উভয় বাধ্য সহযোগিতার নাটক চালিয়ে যেতে। যুক্তরাষ্ট্রে প্রবেশ মানে অন্য বাজারেও প্রবেশ সহজ। মার্কিন ক্রেতা ও মান যাচাই অত্যন্ত কঠোর। যদি কোনো দেশ মার্কিন মান পূরণ করতে পারে, তবে ইউরোপ, কানাডা, জাপানেও সহজে প্রবেশ করা যায়। এটা অনেকটাই একটা সার্টিফিকেট পাওয়ার মতো। এসব কারণে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের উপর বিভিন্ন সময় শুল্ক আরোপ করতে পারে, কারণ সে জানে যে তার দেশে রপ্তানি করার জন্য অন্য দেশগুলো মরিয়া। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন।